আসন্ন তিনটি আন্তর্জাতিক উৎসবে স্থান করে নিয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দাঁড়কাক। তরুণ বাংলাদেশি নির্মাতা জায়েদ সিদ্দিকীর স্বল্পদৈর্ঘ্য এটি। দাঁড়কাক পরিবারের অন্যান্য সদস্যদের উপর নির্ভরশীল একজন বয়স্ক মানুষ তোরাব শেখের অস্তিত্ব সংকটের গল্প বলে। অস্ট্রেলিয়ার 15তম Indian Film Festival of Melbourne, ভারতের দশম সিমলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং যুক্তরাষ্ট্রের ডিসি সাউথ এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হবে এটি। ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অব মেলবোর্নে আগামী 15 থেকে 30 আগস্ট উৎসবের অনলাইন প্ল্যাটফর্মে দর্শকদের জন্য উন্মুক্ত থাকবে দাঁড়কাক। অন্যদিকে 16 থেকে 18 আগস্ট সিমলা উৎসবে সেরা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে এটি। এছাড়া সেরা স্বল্পদৈর্ঘ্য জুরি এবং অডিয়েন্স অ্যাওয়ার্ডের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে ডিসি সাউথ এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে, যা আগামী 13 থেকে 15 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে।